অনেক সময়ের অপেক্ষার পর ফাইনালি আমি এসে পৌঁছলাম ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে।
কুম্ভ মেলা দর্শন করার আগে কখন কখন হয় এই কুম্ভ মেলা সেটা জেনে নিই। গত ছ মাস পর হয়ে থাকে অর্ধকুম্ভ, বারোটি বছর পর পর হয়ে থাকে পূর্ণকুম্ভ, বারোটি পূর্ণকুম্ভ মেরি হয় মহাকুম্ভ, মানে যেটি হয়ে থাকে একশো চুয়াল্লিশ বছর পর। তাই সেই মহাকুম্ভ পড়েছে এই দু হাজার পঁচিশ কুম্ভ মেলায় শাহী স্নান করতে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছে। শাহী স্নান শুরু হচ্ছে তেরোই জানুয়ারি থেকে, চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। টোটাল পাঁচটি ডেট রয়েছে, চোদ্দ জানুয়ারি, উনত্রিশ জানুয়ারি যেটি পেরিয়ে গেছে, আজ তিন ফেব্রুয়ারি আর বাকি রয়েছে দুটো ডেট, বারো ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। চলো সময়কে ব্যর্থ না করে আজকে দর্শন করাতে চলেছি সেই পবিত্র ভূমি প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
হর হর মহাদেব, হর হর গঙ্গে। মহাকুম্ভ যেটি প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে লেগেছে, সেখানে আজকের আমাদের গন্তব্য। এসেছি এখন সেই মহাতীর্থভূমি প্রয়াগরাজ কুম্ভ মেলাতে। আর ভিড় দেখো, এখানে ক্রাউড দেখো কি পরিমাণে ক্রাউড। মহাকুম্ভ মেলার এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে আমরা
এসেছি প্রয়াগরাজের সেই পবিত্র ভূমিতে। তোমরা যদি ট্রেনে আসছো তাহলে সঙ্গম পর্যন্ত যাওয়ার জন্য তোমাদেরকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার হাঁটতেই হবে। গাড়ি যদি আসছো তাহলে তোমাদেরকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হাঁটতে হবে। সঙ্গম থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটার এরিয়ার মধ্যে সমস্ত টোটো অটো বন্ধ করে দেওয়া হয়, তাই পুরো যাত্রাটা তোমাদেরকে পায়ে হেঁটেই করতে হবে।
ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি গঙ্গার যে ব্রিজ হয়েছে ব্রিজের ওপরে। আর ক্রাউড দেখো, এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
অবিশ্বাস্যকর ভিড়ের জন্য সমস্ত অটো টোটো বন্ধ করে দেওয়া হয়েছে। ভিড়ের মধ্যে আমরা এগিয়ে চলেছি সঙ্গমের দিকে। নতুন ব্রিজ ধরে সোজা গেলেই সঙ্গম পাওয়া যাবে, কিন্তু রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে একটা এরিয়া জুড়ে। দেওয়ালের মধ্যে ফটোগুলো দেখো কি অসাধারণ লাগছে। এই রয়েছে সঙ্গম যাওয়ার রাস্তা, সেটি এখন বন্ধ রয়েছে। ফাইনালি আমরা এন্টার করছি মেলার মধ্যে। অ্যান্ড মেলার মধ্যে এন্টার করার আগেই রয়েছে প্রচুর বাথরুম, একদম মেলা শুরু থেকেই রয়েছে।
তো টোটাল এই কুম্ভ মেলাতে বাথরুমের ব্যবস্থা প্রচুর রয়েছে। এক থেকে দেড় লাখ বাথরুম রয়েছে। ব্লু বাথরুমগুলো যেগুলো রয়েছে সেগুলো জেন্টসদের জন্য, আর পিঙ্কগুলো যেগুলো রয়েছে সেগুলো লেডিসদের জন্য।
ভাই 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 দেখো দেখো কিভাবে বডিটাকে ডিজাইন করেছে পয়সা দিয়ে। মেলাতে এরকম অনেক কিছু দেখতে পাবে তোমরা আগে যত এগিয়ে যাবে। ভাই সামনে ব্রিজটা দেখো কিভাবে সাজানো হয়েছে, অসাধারণ কারুকার্য দেখতে লাগছে। দেখো ভাই এই দিকটা দেখো, আর তোমাদেরকে এই দিকটা দেখায়। আর দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখো ভাই।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে সঙ্গম যাওয়ার যে রাস্তাটি রয়েছে ঠিক সেখানে আমি দাঁড়িয়ে আছি। আর মানুষের ঢল দেখো কি পরিমাণে মানুষের ভিড় এখানেও দেখতে পাওয়া যাচ্ছে। চারিপাশ জুড়ে প্রচুর মানুষ রয়েছে, একদম খালি মানুষের মাথা ছাড়া কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, মানে জাস্ট অবিশ্বাস্যকর ভিড় এই কুম্ভ মেলা।
সামনে দেখতে পাচ্ছ এটি হচ্ছে কুম্ভ মেলার welcome gate, আর গেটটার উপরে সুন্দর করে লেখা রয়েছে প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ। রাস্তা ধরে সোজা এগিয়ে যেতে হবে সঙ্গমের দিকে।
সঙ্গম যাওয়ার যে গেটটি রয়েছে সেটি আমরা পার করছি। আর দেখো এখানে ভিড় দেখো, ভিড় দেখো ভাই।
এত ভিড়ের মধ্যে মানুষ হারিয়ে যাওয়ার ভয়ে কিভাবে যাচ্ছে দেখো। কেউ বা শাড়ির সাথে গামছা বেঁধে, কেউ বা গামছা নিয়ে হাতে ধরে। মানুষের ভিড়ে হারিয়ে গেলে খুঁজে পাওয়া অসম্ভব। তোমরা যদি কুম্ভ মেলায় আসছো তো অবশ্যই একসাথেই থাকো, সাবধানে থাকো।
জয়।
জয়
तीर्थराज प्रयाग की जय। राम राम सीताराम।
সীতারাম সীতারাম।
আমি এখন চলেছি সঙ্গমের একদম কাছাকাছি। এখান থেকে সঙ্গমের দূরত্ব দেড় কিলোমিটার। আর জাস্ট এখান থেকে ভিড়টা দেখো, তোমাদেরকে দেখায় কি পরিমাণে ভিড়টা দেখতে পাওয়া যাচ্ছে।
ভাই ক্রাউড দেখো। ফাইনালি আমরা একদম সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। সঙ্গমের গেটটা রয়েছে এখানে, কচ্ছপ দ্বার, কচ্ছপ দ্বারের ব্রিজটা দেখতে পাচ্ছ, পিলারগুলোতে কারুকার্য করা হয়েছে, দেখো অসাধারণ লাগছে। ফাইনালি আমি চলে এসেছি একদম কচ্ছপ দ্বারের সামনে। আর এখান থেকে দেখো ভিড়, দেখো এখান থেকে কত ভিড় এখানটাতে রয়েছে। একদম সঙ্গমের সামনে রয়েছি, এখান থেকে একদম সঙ্গম এক থেকে দেড় কিলোমিটার অ্যাপ্রক্স।
চলে এসেছি নন্দী দ্বারে। আর নন্দী দ্বার পার করে বা নন্দী দ্বারের সামনাসামনি প্রচুর ছোট ছোট দোকান লেগে আছে, এভাবে দেখতে পাচ্ছ। এখানটা পার করে একটু আগে রয়েছে সঙ্গম দ্বার। প্রচুর পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে জায়গায় জায়গায়। এছাড়াও অনেক পুলিশ এইভাবে ঘোরাতে করে পুরো এরিয়াটা নিগরানি করছে।
অনেক সময়ের অপেক্ষার পর ফাইনালি আমাদের ডেস্টিনেশন এসে পৌঁছলাম। ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজের যে মেন দ্বার রয়েছে সঙ্গম দ্বার, সেখানে আমি দাঁড়িয়ে আছি। তো মানুষের সমাগম এখানে স্নান করতে প্রচুর মানুষ এসেছে এখানে। অনেক দিনের অপেক্ষার পর ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা, যেটি একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। ফাইনালি এন্টার করছি আমরা সঙ্গম দ্বার, দেখতে পাচ্ছি সঙ্গম দ্বারের ভেতরে ত্রিবেণী সঙ্গম এ দ্বার পরে রয়েছে, তার সাথে মানুষের সমাগম দেখো। ভাই ভাই ফাইনালি আমি চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে, একদম দেখতে পাচ্ছ আমার ঠিক সামনে রয়েছে ত্রিবেণী সঙ্গম। আর অসাধারণ এখান থেকে লাগছে দেখতে ভিউটা, প্রচুর মানুষের সমাগম এখানে দেখো, তোমাদেরকে দেখায়। আর সূর্য প্রায় ডুববার মুহূর্তে রয়েছে এখন। ভাই ক্রাউড দেখো এই দিকটাতে, আর এই দিক এইটা হচ্ছে সঙ্গম, এখানে মানুষের ভিড় দেখো, ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটাতে দেখো মানুষের ভিড় দেখো ওই দিকটাতে। ভাই ভিড় দেখো, ভিড় দেখো, আর এই দিকটাতে দেখো ভিড়। নদীর ওই পারে প্রচুর মানুষ স্নান করছে এখনো, অবিশ্বাস্যকর ভিড়। এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, আর সকাল দিকে আরও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এখন ভিড়টা একটু কম হলো, ভিড় কিন্তু কম না এটা, কিন্তু মেলার হিসাবে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এটা। সকালে এর থেকে মোটামুটি চার পাঁচ গুণা ভিড় ছিল এখানে। আর লাইটিংয়ে খুব সুন্দর ব্যবস্থা চারিপাশ করেছে, দেখতে পাচ্ছ প্রচুর লাইটিং দেওয়া হয়েছে এখানে।
চলে এসেছি আমরা মহাকুম্ভ মেলাতে, আমরা চলে এসেছি।
ভাই ফুল টু এনজয় হচ্ছে আমাদের এখানে এসে প্রয়াগরাজ ত্রিবেণী সহ ফুল টু এনজয় হচ্ছে একদম। আর এইদিকে দেখো মানুষের ক্রেজ, অসাধারণ একটা ফিল, আর খুব দারুণ লাগছে কিন্তু আমাদের এখানে এসে। আর খুব এনজয় করছি, অনেকক্ষণ ধরে স্নান করছি আমরা। আর দেখতে পাচ্ছ আমরা মোটামুটি সবাই রয়েছে এখানে। দেখো এই দিকটাতে দেখো সবাই কত এনজয় করছে। দেখো এই দিকটাতে লাইটিংটা দেওয়ার পর এত সুন্দর লাগছে, মানে অসাধারণ লাগছে। এখনো সন্ধ্যাকালে স্নান করছে দেখো ওই দিকটাতে, দেখো ওইখান থেকে একদম পুরো এই দিকটাতে একদম মানুষ ভর্তি হয়ে গেছে। প্রচুর মানুষ এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে ঘাটে নামার জন্য। বলে হর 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 মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
মহাদেব।
তো ফাইনালি আমাদের শাহী স্নান করা কমপ্লিট অ্যান্ড এখন আমরা এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন একটু হালকা টিফিন করবো। সো ফাইনালি গঙ্গা স্নান করার পর
এখন দাঁড়িয়েছি যেখান দিয়ে সাধু মাতাদের ট্রলি যাচ্ছে ত্রিবেণী সঙ্গমের দিকে। সাধু মাতাদের যে শাহী স্নানের টাইম রয়েছে, একবার সূর্য ওঠার আগে আর একবার সূর্য ওঠার পর। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা পুরো ব্যারিকেড দেওয়া হয়েছে, ভেতরে প্রচুর ফোর্স রয়েছে, তাদের কোনো অসুবিধা না হয়। দুটো লেয়ারে হেভি ভাবে ব্যারিকেড করা রয়েছে। ঘাটের উপরে রয়েছি আমরা। ঘাটের উপরে দেখো, এই ঘাটের সামনেও প্রচুর বাথরুম রয়েছে এখানে। ত্রিবেণী সঙ্গম থেকে বেরিয়ে আমরা চলেছি যেদিকে পেপা পুলগুলো আছে, সাধুতে আখাড়া আছে, নদীর ওই পারে যাবো আমরা।
দাঁড়া,
অনেক হয়েছে কিন্তু ভিড় দেখো কত।
ও ভোলেনাথ, ও ছোট ভোলেনাথ,
হ্যাঁ
कितना कितना बीस खाने वाला
জহর জহর তা
बीस বল, बीस বল।
শাহী স্নানের দিন যদি তোমরা আসছো তাহলে শোয়ার অসুবিধা একটু হতে পারে, কেন কি শাহী স্নানের দিন কোনো টেন্ট, সরকারি টেন্ট তোমরা ফাঁকা পাবে না। তাই খোলা ছাদে এইভাবে তোমাদেরকে নিচে শুতে হবে এই গঙ্গার ধারে। এছাড়া পার্শ্ববর্তী এলাকায় সমস্ত রোড ব্লক রয়েছে, সেই রোডের পাশে তোমরা শুতে পারো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা এখন যাচ্ছি গঙ্গার ওই পারে। ওই পারে রয়েছে সাধুদের আখড়া, তাছাড়া অনেক আশ্রম রয়েছে, সেখানে যদি কিছু ব্যবস্থা হয় দেখি।
ঘড়ির সময় বলছে নটা, আর আমরা এখন পার করছি সঙ্গম আছে সেই দিক থেকে নদীর ওই পারটাতে পার করছি যেখানে সাধু মহাত্মারা রয়েছে। আর আমরা ওই ছোট পুল দিয়ে পার করছি। তো তোমাদের একটা নতুন আপডেট দিয়ে দিই, ছোট পুলে বারো নম্বর তো বন্ধ রয়েছে আর তেরো নম্বর চালু রয়েছে। তেরো নম্বরটি সামনে রয়েছে একদম। ওই ব্রিজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
আর জলের প্রেশার দেখো মোটামুটি ভালোই রয়েছে, প্রচুর জল রয়েছে।
আমাদের সাথে প্রচুর মানুষ যাচ্ছে নদীর ওই পারে, আর প্রচণ্ড শীতও লাগছে। এই শীতের মধ্যে বাইরে থাকা একটু অসম্ভবই রয়েছে। আমরা নদী পেরিয়ে দেখি যদি কিছু ব্যবস্থা হয়, তাহলে স্টেশনের দিকে এগিয়ে যাব।
ঠান্ডা মোটামুটি এখানে ভালোই রয়েছে, কুয়াশা প্রচুর পড়ছে আর শীত প্রচণ্ড লাগছে। আর এখনো পর্যন্ত আমাদের কোনো থাকার ব্যবস্থা হয়নি, তো দেখি এই পারে বললো সরকারি টেন্ট রয়েছে কিছু, তো আমরা ট্রাই করবো একবার।
আমরা এখন চলে এসেছি নদীর এই পারে, অ্যান্ড এই পারে দেখছি প্রচুর আশ্রম বড় বড় রয়েছে, কিন্তু সমস্ত আশ্রম বন্ধ রয়েছে। যেখানে যাচ্ছি সেখানে বলছে কোনো এখনো এখন কোনো ব্যবস্থা নেই, ব্যবস্থা নেই, সমস্ত জায়গা ফুল হয়ে আছে। বলছে এখন আশ্রম বন্ধ হয়ে গেছে, আর কোথাও খাবারের ব্যবস্থা হয়েছে কিন্তু থাকার ব্যবস্থা নেই। পর আমরা সেই বড় ব্রিজ ধরে এগিয়ে চলেছি স্টেশনের দিকে, সোজা যাচ্ছি। আর তার আগে দেখো এখান থেকে ভিউটা দেখো, জাস্ট দিকে কুম্ভ মেলার ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, চারিদিক আলোকসজ্জায় সজ্জিত রয়েছে।
সো ফাইনালি আমাদের কুম্ভ মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমরা রয়েছি এখন ওভারব্রিজের উপরে। আর এখান থেকে ভিউটা দেখো জাস্ট পুরো কুম্ভ মেলার ভিউটা অসাধারণ লাগছে দেখতে। আর এখান থেকে দেখতে একটা আলাদা রকমই লাগছে, তোমাদেরকে দেখায় একবার। ভাই দেখো এদিকটা দেখো ভাই,
এগুলো দেখো কত সুন্দর লাগছে। সময় বলছে রাত্রি দুটো, আর আমরা এগিয়ে চলেছি স্টেশনের দিকে। কত মানুষ এগিয়ে যাচ্ছে দেখো, কত মানুষ রোডের সাইডে শুয়ে আছে কিভাবে দেখতে পাচ্ছ। ভাই এটা একটা কষ্টকর বিষয় কি রোডের সাইডে শুয়ে থাকতে হচ্ছে, কোনো ব্যবস্থা নেই শোয়ার। এখানে খাবারের প্রচুর ব্যবস্থা রয়েছে, যেখানে সেখানে তোমরা খাবারের লঙ্গর পেয়ে যাবে, কিন্তু শোয়ার কোনো ব্যবস্থা নেই। এইভাবেই রোডে শুয়ে থাকতে হবে। সমস্ত জায়গায় এইভাবে লঙ্গর রয়েছে, কিন্তু এখানে শোয়ার ব্যবস্থা খুব একটা নেই ভাই। এটা সবসময় মাথায় রাখবে, তোমরা প্রোগ্রাম করবে রাত্রে আসবে, সকালে স্নান করো আর রাত্রে বেরিয়ে যাবে। রাস্তাগুলো এমনভাবে ঘোরানো হয়েছে কি রাস্তা শেষ হতেই চায় না। তার থেকে একই রকম হেঁটেই চলেছি আমরা, কিন্তু এখনো পর্যন্ত স্টেশন পাইনি খোঁজে।
এইভাবে সমস্ত গেট লক করে দেওয়া হয়েছে, শর্টকাট যতগুলো রাস্তা রয়েছে স্টেশন দিকে যাওয়া, হেঁটে হেঁটে তোমাদেরকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হেঁটে হেঁটে স্টেশন দিকে এগোতে হবে। স্টেশনে যাওয়ার জন্য কি পরিমাণে ভিড় দেখো মানুষের, আর সমস্ত গেট লক করে দেওয়া হয়েছে, তাই মানুষকে হেঁটে হেঁটে অনেকটা যেতে হচ্ছে। তার মধ্যে আমাদের গ্রুপের ছেলে আছে, ওদেরও মোটামুটি অবস্থা খুব একটা ভালো নেই, কেন কি প্রচুর হাঁটতে হচ্ছে। সবাই একটু বসে পড়েছি, একটু রেস্ট করে করে যাচ্ছি আমরা। আর বোঙ্গার অবস্থা দেখো, বোঙ্গার কোথায় বসে আছে, ব্যারিকেডের উপরে বসে আছে, দেখো কি অবস্থা, দেখো ভাই কি অবস্থা দেখো। তো প্লিজ তোমরা শাহী স্নানগুলো ইগনোর করো আসার, অন্য দিনে এসো যদি এত ভিড়ের থেকে বাঁচতে চাও। তো ভাই আমি এখন দাঁড়িয়ে আছি স্টেশন যাওয়ার রাস্তার মধ্যে, আর আমরা আজ যাচ্ছি বাড়ি ফিরে। আমাদের কুম্ভমেলা দর্শন হয়ে গেছে, কুম্ভমেলা ঘোরা অলমোস্ট হয়ে গেছে। আর বাড়ি ফেরার সময় তোমাদেরকে এই কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হেঁটে তোমাদেরকে স্টেশন যেতে হবে। আর স্টেশন থেকে যখন প্রয়াগরাজ সঙ্গমের দিকে যাবে তখনও কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হাঁটতে হবে এইভাবে। আর সমস্ত যে শর্টকাট রাস্তাগুলো রয়েছে সেগুলো এইভাবে দেখতে পাচ্ছ টিন দিয়ে লক করে দেওয়া হয়েছে, আর অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
সময় বলছে আটটা, আর আমরা চলেছি এখন প্রয়াগরাজ চৌকি স্টেশনে। ত্রিবেণী সঙ্গম থেকে বেরিয়ে তোমরা প্রয়াগরাজ স্টেশন না গিয়ে তোমরা চৌকি স্টেশনে চলে এসো। এখানে চৌকি স্টেশন থেকে সমস্ত ট্রেনগুলো পেয়ে যাবে তোমরা।
ভাই দেখো, স্পেশাল এই স্টেশনটা এখন কুম্ভ মেলার জন্য রেডি করা হয়েছে, আর ব্যবস্থা একদম সলিড রয়েছে। এখান থেকে সমস্ত ট্রেন এখানে দাঁড়াচ্ছে। তাছাড়া ভেতরে টেন্টেরও ব্যবস্থা রয়েছে, রেস্ট করার বাইরেও রয়েছে টেন্টের ব্যবস্থা।
এক নম্বর কাউন্টার থেকে তোমরা বিহার, ঝাড়খণ্ড ও হাওড়ার ট্রেন পেয়ে যাবে। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আরপিএফ এর সমস্ত অফিসাররা এক এক করে লাইনে ঢোকাচ্ছে ভেতরে। এক নম্বর কাউন্টারের ডান দিকে দুটো ও বাঁ দিকে দুটো টিকিট কাউন্টার রয়েছে। স্টেশনের ভেতরে এন্টার করার আগে তোমাদেরকে এখানে বসাবে, তারপর লাইন বাই লাইন সবাইকে ছাড়বে ভেতরে। ব্যবস্থা কিন্তু খুব সুন্দর রয়েছে।
আমি এখন রয়েছি প্রয়াগরাজ চৌকি স্টেশনে, আর এখানে সমস্ত ট্রেনে সমস্ত জায়গায় যাওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের যত কলকাতার ট্রেন রয়েছে সমস্ত সবুজ রঙের যে কাউন্টার রয়েছে সেখান থেকে ছাড়ছে। আর খুব সুন্দর এখানে ব্যবস্থা রয়েছে, সুন্দরভাবে লাইনে ঢোকাচ্ছে। আর অনেক বড় এরিয়া রয়েছে এখানে বসার।
হলরুম থেকে বেরিয়ে আমরা চলেছি এখন স্টেশনের দিকে। আর স্টেশনটা দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এটি হচ্ছে চৌকি স্টেশন। এন্টার করছি আমরা প্ল্যাটফর্মের ভেতরে। সমস্ত জায়গায় মানুষের একই রকম ভিড় রয়েছে।
তো ফাইনালি আমরা এখন চলে এসেছি প্রয়াগরাজ চৌকি স্টেশনে, আর এখান থেকে ট্রেন আমাদের ছাড়বে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ ক্রাউড দেখো কত পরিমাণে ভিড় রয়েছে এখানে, মানে প্রশাসনের অবস্থা খুব খারাপ আছে, আর প্রচুর স্পেশাল ট্রেন চলছে।
জানি না ট্রেন কখন আসবে, তো চলো অপেক্ষা করি এখন কখন না ট্রেন আসছে। অপেক্ষার পর ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। এত পরিমাণে ভিড় ছিল যে মানে এই পাশ থেকে ও পাশ ঘুরতে পারছি না, এত পরিমাণে ভিড় ছিল ট্রেনটা, একটু হলেও খালি হয়েছে। এখনো পর্যন্ত কত ভিড় দেখতে পাচ্ছ। ঘড়ির সময় বলছে সাড়ে সাতটা, আর এখন দীনদয়াল থেকে ট্রেনটি ছাড়ছে। এখন উল্টো সাইডে জাস্ট দেখো কত মানুষ ওইদিকেও দাঁড়িয়ে আছে। প্রচুর আইপিএফ এর জমানা রয়েছে সেফটির জন্য।
আর একশো চুয়াল্লিশ বছর পরে আমরা আর কুম্ভ মেলাতে আরো ফিরে আসবো, ঠিক আছে? কুম্ভ মেলা কোটি কোটি প্রণাম। একশো চুয়াল্লিশ বছর ফির আরো আরম্ভ হবে, ফির আমাদের সবাইকার একসঙ্গে দেখা হবে। Thank you. Good evening, good night.
অবস্থা দেখো ভাই, অবস্থা দেখো। आप लोग कहाँ से? उड़ीसा से है?
उड़ीसा से।
उड़ीसा कहाँ से?
उड़ीसा भद्रक।
हाँ,
भद्रक।
कैसा स्नान कैसा हुआ?
अच्छा हुआ।
कब कब स्नान हुआ? कल।
अट्ठाईस तारीख, उनतीस तारीख से।
ব্যবস্থা कैसा है? ব্যবস্থা কেমন আছে? ব্যবস্থা
व्यवस्था अच्छा हो तो, लेकिन सब बाट बंद कर हमको परेशान कर दिया, राउंड की एड़े तेड़े घुमा कर परेशान होगा।
মানে অনেক হাঁটতে হচ্ছে পায়ে,
बाट नहीं पाए रेलवे स्टेशन के भीतर अंदर के जाए के लिए हम कोड़िया किलोमीटर घूम रहा है, बहुत ही
কুড়ি কিলোমিটার। হ্যাঁ, থাকার ব্যবস্থা কিছু ব্যবস্থা নেই না থাকার?
ठाकुर व्यवस्था আছে, ठाकुर ଆଉ କଣ ଗଙ୍ଗା ମାତା କି ଗଙ୍ଗା ମାତା କି ନମସ୍କାର ନମସ୍କାର କରି ଆଉ ପ୍ରସାଦ ପ୍ରସାଦ ସେବନ କଲୁ, ପ୍ରସାଦ ସେବନ କରେ ତାପରେ ଏ।
গঙ্গা মাতা।
भाई साहब आप कुछ बोलना चाहते हैं
हम क्या बोले,
ना?
आपको कैसा लगा महाकुंभ में आने के लिए?
आपका आपको ये ये जो जर्नी है, ये जो कुंभ मेला का जर्नी है, कैसा लगा आपको?
बहुत अच्छा लगा।
तो आपका अवस्था कैसा है?
जो भी हमारे योगी जी किए हैं बहुत अच्छा किए हैं।
कितना किलोमीटर आप पैदल चले?
हम तो कल से आज तक कुल मिला करके सत्तर किलोमीटर पैदल चल लिए।
सत्तर किलोमीटर।
हाँ,
ये साधन का कोई व्यवस्था नहीं है।
साधन का तो जो व्यवस्था है कि जितना टेम्पू वाला टोटो वाला सब एक आदमी के एक किलोमीटर ले जाने के लिए पाँच सौ रुपया मांग रहा है।
সো ফাইনালি আমি এখন রয়েছি কুম্ভ মেলা স্পেশাল ট্রেনের ভেতরে। আর দেখো ভিড় কি পরিমাণে ট্রেনের ভিতরে রয়েছে। তো এটা কোনো ওয়ার is my ট্রেনে দেয়নি, কিন্তু অ্যানাউন্সমেন্ট হলো এখানে দীনদয়াল উপাধ্যায় যে কুম্ভ মেলা স্পেশাল ট্রেনটি আসছে। তো আমরা রেস্ট করছিলাম, হঠাৎ দৌড়ে এসে দেখি এত পরিমাণে ভিড় যে মানে সমস্ত জায়গা একদম প্যাকড আপ হয়ে আছে।
তারপরে টিকিট के কাটাবার যায়
প্ল্যাটফর্ম থেকে নিয়ে টিকিট কাউন্টার থেকে সমস্ত জায়গা, মানে দাঁড়ানোর জায়গা নেই এমন অবস্থা। তো স্পেশাল ট্রেন দেওয়ার জন্য অনেক মানুষের সুবিধা হয়েছে যে স্পেশাল ট্রেনে যেতে পারছে। सर आप जेके नगर जाइएगा ना, आसनसोल उतरिएगा?
सब घुमा आप लोग पहले छापा हो।
ये स्पेशल ट्रेन जेके नगर तक जाएगी, आपको जाना है जेके नगर तक ना आसनसोल में उतरना है
नहीं नहीं, मैं आसनसोल उतर जाऊंगा, जेके नगर क्या मेरा पर्सनल गाड़ी।
ना? बोलिएगा तो आपको घर तक छोड़ देगी ट्रेन।
हाँ, क्या है कि आपको ससुर जी का ट्रेन है ना जी।
योगी इतना फैसिलिटी दिया है घर तक छोड़
ससुर नहीं,
हाँ, एक तो ठीक है,
दीदी सब
आप टिकट नहीं कटाया है तो फाइन दीजिए, फाइन दीजिए, जल्दी फाइन दीजिए।
मैं टिकट नहीं कटाया हूँ, फाइन दूंगा, फाइन दूंगा, क्यों दूंगा नहीं?
कहाँ दीजिएगा? प्रयागराज में दीजिएगा।
प्रशासन बोल रहा है गाड़ी में बैठे टिकट का दरकार नहीं है, तो फाइन कहाँ दूं?
तो प्रशासन समझिए आप, यहाँ पर टिकट लगेगा
प्रशासन टिकट संभालेगा ना कि हाँ पब्लिक संभालेगा?
পাবলিক। ফাইনালি আমাদের স্পেশাল ট্রেন এসে দাঁড়ালো আসানসোল স্টেশনে। এখানে আমরা আসানসোল অলমোস্ট পৌঁছে গেছি। প্রচুর মানুষ নামলো এখানে। আর এবার আমরা চলেছি স্টেশন থেকে বাইরে, বাইরে গিয়ে ধরবো বাস। আর আমি চলে এসেছি এখন স্টেশনের বাইরে। অ্যান্ড ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।